একদম টাইট, দেখেন একদম টাইট, একদম তাজা, একদম ফ্রেশ, এখনো মাছে কিন্তু লালায় ভরা। এই ইলিশগুলাই কিন্তু ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এই ইলিশগুলো যায়, তখন এই ইলিশগুলো হয়ে যায় পদ্মার ইলিশ। পদ্মার ইলিশ, চাঁদপুরের খাঁটি ইলিশ, পদ্মার ইলিশ বলে কিন্তু ব্যবসায়ীরা বিক্রি করে থাকে। মূলত এই মেঘনা নদী থেকে কিন্তু অসংখ্য অসংখ্য ইলিশ ঢাকা শহরে বিভিন্ন জায়গায় কিন্তু যায়। আপনি একটু ভালো করে দেখেন তো, আমাদের এই জেলে ভাইয়েরা এই মাছগুলা পেয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। তো দর্শক, এই মুহূর্তে আমি আছি লক্ষ্মীপুর রামগতি আলেকজান্ডার মাছের আড়তে। দর্শক, এই মেঘনা নদীর ইলিশগুলাই কিন্তু এই মাছের আড়তে বিক্রি হয় আলেকজান্ডার। তো দর্শক, এই মাত্র জেলে ভাইয়েরা ইলিশ মাছ ধরে নিয়ে আসছে, একদম নদীর তরতাজা খাঁটি ইলিশ মাছ ধরে নিয়ে আসছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, মাশাআল্লাহ, একটু ভালো করে যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু দেখেন, এই ইলিশটা কিন্তু বারোশো গ্রাম তেরোশো গ্রাম ওজন হবে, বারোশো গ্রামের কম হবে না। একদম টাইট, দেখেন একদম টাইট, একদম তাজা, একদম ফ্রেশ, এখনো মাছে কিন্তু লালায় ভরা। এই ইলিশগুলাই কিন্তু ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এই ইলিশগুলো যায়, তখন এই ইলিশগুলো হয়ে যায় পদ্মার ইলিশ। পদ্মার ইলিশ, চাঁদপুরের খাঁটি ইলিশ, পদ্মার ইলিশ বলে কিন্তু ব্যবসায়ীরা বিক্রি করে থাকে। মূলত এই মেঘনা নদী থেকে কিন্তু অসংখ্য অসংখ্য ইলিশ ঢাকা শহরে বিভিন্ন জায়গায় কিন্তু যায়। আপনি একটু ভালো করে দেখেন তো, আমাদের এই জেলে ভাইয়েরা এই মাছগুলা পেয়েছে। তো মাছের মাছ বেশি পায় নাই, মাছ একটু কম ধরা পড়তেছে। এখানে আর একটা ইলিশ আছে, এখানে বারোশো গ্রাম এগারোশো গ্রাম দুইটা ইলিশ আছে। আর এখানে এই ইলিশগুলো আছে। ইলিশ আমি হাত দিয়ে ধরতেছি, আমার হাত কাটা যাচ্ছে, এতটা তরতাজা, এতটা তাজা ইলিশ। তো দর্শক, এই ইলিশগুলো আপনারা যারা নিতে চান তারা কিন্তু আসতে পারেন এই আলেকজান্ডার। আমরা আড়তে যাবো, আড়তে গিয়ে আপনাদেরকে ইলিশের আপডেটটা দিব। তো দর্শক, আপনাদের একটু ভালো করে দেখাই, আপনারা জেলে ভাইদের একটু নৌকাগুলো দেখেন। এখানে অসংখ্য অসংখ্য জেলে ভাইরা নৌকা নিয়ে আসছে। এখানে নৌকাগুলো থামিয়ে কিন্তু তারা আড়তের ভিতরে যায় ইলিশ মাছগুলো বিক্রি করার জন্য। তো চলেন আমাদের সঙ্গে।
দশ বিশ চারশো তিরিশ তিরিশ চল্লিশ চারশো চল্লিশ চল্লিশ টিয়া চারশো চল্লিশ চল্লিশ টিয়া এ মুর্শেদ চারশো চল্লিশ চল্লিশ টিয়া পঞ্চাশ চারশো পঞ্চাশ পঞ্চাশ টিয়া চারশো পঞ্চাশ পঞ্চাশ টিয়া চারশো পঞ্চাশ পঞ্চাশ চারশো পঞ্চাশ পঞ্চাশ ওই মসজিদ দেখুন বলাচ্ছা চারশো পঞ্চাশ পঞ্চাশ ওই একটা ওখানে ফলে রয়েছে চারশো পঞ্চাশ এ এটা আজকে কি চারশো পঞ্চাশ পঞ্চাশ চারশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ পঞ্চাশ চারশো পঞ্চাশ জাকি ধরা দেড়শো করিয়া চারশো পঞ্চাশ পঞ্চাশ চারশো পঞ্চাশ পঞ্চাশ চারশো পঞ্চাশ পঞ্চাশ চারশো পঞ্চাশ এ মসজিদ এ মসজিদ চারশো পঞ্চাশ পঞ্চাশ চারশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ পঞ্চাশ চারশো পঞ্চাশ পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ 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 চারশো পঞ্চাশ পঞ্চাশ চারশো পঞ্চাশ পঞ্চাশ চারশো পঞ্চাশ পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, চারশো ষাট, ষাট টাকা, চারশো ষাট, ষাট টাকা, চারশো ষাট, ষাট টাকা, চারশো সত্তর, বাদ দিয়ে না ভাই, চারশো সত্তর, সত্তর টাকা, চারশো সত্তর, সত্তর, চারশো আশি, আশি টাকা, চারশো আশি, আশি, চারশো আশি, আশি টাকা, চারশো আশি, আশি টাকা, আশি দুই, আশি, চারশো আশি, আশি, চারশো আশি, হালেন না, চারশো আশি, আশি, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো, পাঁচশো দশ, দশ টাকা, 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 দশ দুই, পাঁচশো দশ, দশ টাকা, পাঁচশো দশ, দশ টাকা, দশ দুই, পাঁচশো দশ, দশ তিন,
হালি চারশো পঞ্চাশ করে বলতেছে, হালি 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 চারশো পঞ্চাশ, চারটা চারশো পঞ্চাশ করে বলতেছে। কত বিক্রি হয়েছে আলি?
পাঁচশো দশ টাকা আলি।
এত কষ্ট হয়েছে বিক্রি করতে, প্রচুর কষ্ট হয়েছে।
হ্যাঁ কষ্ট হয়েছে।
পাঁচশো দশ টাকা হালি,
চোর অকল তিনশো করে কয়, আরে ঠুয়াই নিতে চায়, তিনশো করিয়া কয়, ঠুয়াই নিতে চায়, ঠুয়াই।
তিনশো করে বলে না, পাঁচশো দশ করে হালি বিক্রি হয়েছে দর্শক, পাঁচশো দশ করে হালি।
হ্যাঁ কয়ালি বড়ডি বড়ডি ওইটা হারাও। হ্যাঁ
বড় মাছ ভাই, একবারে সস্তা, একবারে সস্তা বড় মাছ।
দিতাম
স্পটটা বাদ দিয়ে দেন, স্পটটা বাদ দিয়ে স্পট মাছটা স্মার্ট মাছটা বাদ দিয়ে দেন।
এই আপনার কথা উঠে কিন্তু কি না ভাই।
হ্যাঁ এখন দর্শক আবারই আইছে।
কন
হ্যাঁ চার হাজার
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার একশো, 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 একশো টাকা, একশো, ছয় হাজার দুইশো, দুইশো, ছয় হাজার দুইশো, দুইশো, ছয় হাজার দুইশো, দুইশো, ছয় হাজার দুইশো, দুইশো টাকা, দুইশো, ছয় হাজার দুইশো, দুইশো, কাটাটা কই?
নাই ভাই,
ছয় হাজার দুইশো, দুইশো, তো এটা কোন লাগে? ছয় হাজার দুইশো, দুইশো, ছয় হাজার দুইশো, দুইশো, ছয় হাজার দুইশো, দুইশো টাকা, ছয় হাজার দুইশো, দুইশো, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার দুইশো, দুইশো, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার দুইশো, দুইশো, দুইশো টাকা, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার দুইশো, দুইশো টাকা, ছয় হাজার দুইশো, দুইশো, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার দুইশো, দুইশো, ছয় হাজার দুইশো, দুইশো, ছয় হাজার দুইশো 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 ছয় হাজার দুইশো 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 ছয় হাজার দুইশো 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 টাকা ছয় হাজার দুইশো দুইশো দুইশো। ভাই আয় অমনে দেওয়া তো ভালো আছিল। ছয় হাজার দুইশো দুইশো ছয় হাজার দুইশো দুইশো টাকা ছয় হাজার দুইশো দুইশো ছয় হাজার দুইশো দুইশো ছয় হাজার দুইশো দুইশো ছয় হাজার দুইশো দুইশো টাকা দুইশো ছয় হাজার দুইশো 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 ছয় হাজার দুইশো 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 দুই হাজার ছয় হাজার দুইশো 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 টাকা ছয় হাজার দুইশো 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 ছয় হাজার দুইশো দুইশো ছয় হাজার দুইশো দুইশো দুইশো। বাইরে আয়েন দিউ তো পাইলে দিউ তো, কারণ ছয় হাজার কারা আরে মাছ দিউ তো, মাছ দিউ না।
এত টাকা ভালো না, এত টাকা ভালো না। ধরবে আমি
ছয় হাজার দুইশো দুইশো ছয় হাজার দুইশো দুইশো ছয় হাজার দুইশো দুইশো ছয় হাজার দুইশো দুইশো টাকা দুইশো ছয় হাজার দুইশো
ভাই তেরান্না আছে ভাই, সমস্যা আছে ভাই, এ লিগা ইয়া করবেন।
গ্যারান আছে
দুইশো দুইশো ছয় হাজার দুইশো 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 ছয় হাজার দুইশো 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 দুইশো।
কাকা, কত বিক্রি হয়েছে?
ভাই বাস গেছে, বাস ছয় হাজার দুইশো টাকা বের বাস গেছে, লসে লসে।
তাই লসে বিক্রি করছে।